এক গ্রামে থাকতেন একজন গরিব কৃষক। প্রতিদিন ভোরে তিনি মাঠে কাজ করতেন। একদিন তিনি দেখলেন তার ধানের ক্ষেতে একটা ছোট্ট হাঁস হাঁটছে। কৃষক হাঁসটিকে ধরে ঘরে নিয়ে এলেন। হাঁসটা অদ্ভুত সুন্দর ছিল। কৃষক ভাবলেন, এটা হয়তো সাধারণ হাঁস না। পরদিন সকালে কৃষক দেখলেন হাঁসটি একটা চকচকে সোনার ডিম পেড়েছে। কৃষক খুশিতে নাচতে লাগলেন। তিনি ভাবলেন, এবার দারিদ্র্য থেকে মুক্তি পাব। প্রতিদিন হাঁসটি একটি করে সোনার ডিম দিত। ধীরে ধীরে কৃষক ধনী হয়ে গেলেন। কিন্তু একদিন লোভে পড়ে কৃষক ভাবলেন, প্রতিদিন এক ডিম নয়, একসাথে সব ডিম পেলেই তো আরও তাড়াতাড়ি ধনী হব। তাই তিনি হাঁসটিকে মেরে ফেললেন। কিন্তু ভেতরে আর কোনো সোনার ডিম পাওয়া গেল না। কৃষক তখন মাথায় হাত দিয়ে কাঁদতে লাগলেন।
লোভ সব সময় ক্ষতির কারণ হয়। ধৈর্য ও পরিশ্রমই আসল সুখ। এরকম আরও মজার মজার গল্প পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।